উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে কথা বলছেন শিক্ষামন্ত্রী ডাক্তার Dipu moni. সরাসরি চলে যাচ্ছে সেখানে।
তারপরে যে এটি আর কেউ দেখেন না, কোনো বোর্ডের কেউ দেখেন না, মন্ত্রণালয় দেখেন না, কেউ দেখেন না, এই বিষয়গুলো কিন্তু জনগণের আসলে সেভাবে জানা নেই। এবং এই পরীক্ষাটি যে একটি সারা দেশে একটা বিশাল কর্মযজ্ঞ, সেটিও আমরা অনেক সময় হয়তো তেমনভাবে অ্যাপ্রিসিয়েট করি না বা করতে পারি না। তো আশা করি আমাদের সকলের সহযোগিতায় যত বিশাল কর্মযজ্ঞই হোক, সবার যদি সেখানে সহযোগিতা থাকে তাহলে সেই কঠিন কাজও সহজ হয়ে যায় এবং আশা করি সেটিই আমাদের হবে। এবং আমাদের মূল যে উদ্দেশ্য, আমাদের পরীক্ষার্থীরা, আমাদের শিক্ষার্থীরা সঠিক মানসম্পন্ন শিক্ষা পাবে এবং তাদের জীবন তারা তৈরি করবে, সুনাগরিক হিসেবে গড়ে উঠবে। তার মধ্যে এটি একটি প্রক্রিয়ার অংশ মাত্র, সেখানে আমরা সকলের সহযোগিতা চাই।
মাননীয় প্রধানমন্ত্রী 1 থেকে 3 পর্যন্ত পরীক্ষা না নেওয়ার পক্ষে সুপারিশ দিয়েছিলেন, এটা আমার শেষ প্রশ্ন। তো এটা সবাই সাধুবাদ জানিয়েছে এবং শোনা যাচ্ছে যে অষ্টম শ্রেণী পর্যন্ত যেহেতু শিক্ষানীতিতে বলা আছে, যেহেতু আজকে পরীক্ষা, এই জন্য পরীক্ষা কেন্দ্রিকই, যে আস্তে আস্তে আমরা ওই পর্যায়ে যাব, পরীক্ষা থাকবে কিন্তু একটা অ্যাসেসমেন্ট।
না, এখন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী যেই একটি দিক নির্দেশনা দিয়েছেন সেটি হলো তৃতীয় শ্রেণী পর্যন্ত পরীক্ষা না নেবার ব্যাপারে। তো সেটি প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় সেটি নিয়ে কাজ করছেন, তারা সেটিকে বাস্তবায়ন করবেন। আর এখনো পর্যন্ত আমরা শিক্ষানীতি বাস্তবায়ন করব, কিন্তু সেটি তো স্বাভাবিক, একবারে সবকিছু করা সম্ভব হবে না, পর্যায়ক্রমে আমরা আমাদের জাতীয় শিক্ষানীতিটি অবশ্যই ইনশাল্লাহ বাস্তবায়ন করব।
মাননীয় মন্ত্রী, গত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়নি, মানে এসএসসি পরীক্ষা ফাঁস হয়নি, এটি অবশ্যই ইতিবাচক বিষয়।
মাননীয় শিক্ষামন্ত্রী,
কিন্তু প্রশ্নপত্র সেট নিয়ে গোলযোগ বেঁধেছিল দেশের অনেক অনেক কেন্দ্রেই,
কয়েকটি কেন্দ্রে সমস্যা হয়েছিল, একটা জায়গায় ছাপার ক্ষেত্রে সমস্যা হয়েছিল, কোনো একটি প্রশ্নে ছাপা কিছুটা অস্পষ্ট ছিল, আরেকটি জায়গায় একই পৃষ্ঠার এপিঠে আর ওপিঠে প্রশ্ন, এবং সেই পরীক্ষা কিন্তু বাতিল করে আবার পুনরায় পরীক্ষা নেওয়া হয়েছিল।
সেটি এবার।
এরকম এই যে বললাম এত হাজার সেট প্রশ্ন তৈরি হয়, তার মধ্যে কোনো একটিতে বা কোথাও হওয়া উচিত নয়, কিন্তু তারপরেও হতে পারে, সেরকমের সম্ভাবনা থাকে বলেই তো এত ব্যবস্থা নেয়া। এবং সে ব্যবস্থাটা এবারও আমরা গত এসএসসিতে যেখানে যেখানে ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি চোখে পড়েছে, আমরা সেগুলো কিন্তু সেগুলো আবার যেন আমরা সেগুলো উত্তীর্ণ হতে পারি সেগুলোর চেষ্টা এবার নিয়েছি। আমরা আশা করছি এবার কোনো সমস্যা হবে না, আপনাদের সবার সহযোগিতা চাই। আর কোথাও যদি কোনো সমস্যা হয় সেটি কিভাবে আমরা কাটিয়ে উঠতে পারবো সে ব্যাপারেও আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে।
এবার তো নিয়মিত আলাদা হচ্ছে।
মাননীয় শিক্ষামন্ত্রী,
হ্যাঁ, সেগুলোর সব ব্যবস্থা নেওয়া হয়েছে।
মাননীয় শিক্ষামন্ত্রী, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি যে পরীক্ষায় এলেই, মানে বিশেষ করে পাবলিক পরীক্ষায় এলেই কয়েকটি চক্র।